আজ পয়লা শ্রাবণ খোকন আজ তোর জন্মদিন তুই যখন জন্মেছিলি আমরা তখন যাদবপুরে নতুন করে ওঠা কলোনির টালির ঘরে তোর স্কুল মাস্টার বাবা সেই হ্যারিকেনের আলো জলা ঘরে আনন্দে আর খুশিতে ঝলমলে হয়ে উঠেছিলেন তুই আসার পর তোর নাম রেখেছিলেন সুকল্যাণ মানুষটার মনটা ছিল শিশুর মতন অভাবে অনটনে বেঁচে থাকা নানা দুর্বিপাকেও ভেঙে পড়তেন না কখনো সকলের ভালো চাইতেন মন থেকে বলতেন দেখো একদিন এই দেশের মানুষ ঠিক খুঁজে পাবে মুক্তির পথ শোষণ থেকে মুক্তি দারিদ্র থেকে মুক্তি অশিক্ষা থেকে মুক্তি আজ পয়লা শ্রাবণ আজ তোর জন্মদিন ছোটবেলায় তোর মনে আছে আমাদের ভাঙা মেজেতে বাক্স থেকে বার করা মেজো মাসির হাতের তৈরি আসনটা পেতে দিতাম সামনে রাখতাম ঠাকুরের আসনের প্রদীপখানা তুই বসতিস বাবু হয়ে চুপটি করে তোকে আমরা একে একে ধান দুব্বা মাথায় দিয়ে আশীর্বাদ করতাম বাবা বলতেন বড় হও মানুষ হও তোর বাবা সেই বন্ধু ঘোষ কাকু তিনি বলতেন বেঁচে বর্তে থাকু তুই জিজ্ঞেস করতিস মা বর্তে মানে কি মা আমি শুধু তোর মাথায় ধান দুব্বই দিতাম বলতাম না কিছুই শুধু মনে মনে বলতাম ঠাকুর আমার খোকুলকে মস্ত বড় মানুষ করে তোলো আমার কোকন যেন সত্যি মানুষ হয় ওর যেন কখনো কোনো বিপদ হয় না ঠাকুর অভাবের সংসারে ওই একটা দিন পয়লা শ্রাবণ কষ্টে পয়সা একটু বাড়তি দুধ নিতাম পায়েস রান্না করে দিতাম তোকে তুই খুব ভালোবাসতিস পায়েস খেতে তোর বাবা বাস স্ট্যান্ডের দোকান থেকে নিয়ে আসতেন তোর প্রিয় মিষ্টি ছানার গজা সামান্য স্কুল মাস্টার থেকে আর আয় হতো ঘরে বসে ছাত্র পড়িয়ে আসতো কিছু দাও দাও অভাবের আগুনে সে রসদ করতে সময় লাগতো না তোর বাবার জামা সেলাই করতাম আর বারবার বলতাম আসছে মাসে একটা জামা বানিয়ে নিও উনি হেসে উঠে বলতেন বাদ দাও তো খোকন বড় হচ্ছে ওর জন্য ভাবছি দুধ রাখতে হবে আরও আছে দুধে শক্তি বাড়ে বুদ্ধি বাড়ে শক্তি আর বুদ্ধি না হলে তোমার ফোকন মস্ত বড়ো মানুষ হয়ে উঠবে কি করে ভাবছি আরও দুটো টিউশন নেব ছাত্র পড়িয়ে পড়িয়ে মানুষটা দিনের শেষে ক্লান্ত হয়ে যেতেন বারান্দার ধার কেসে যখন রাতের অন্ধকারে জোনাকিরে ব্যস্ততা আর ঘরে তোর পরামখস্ত করার একটানা সুর আমাদের কলোনির ভাঙাচোরা বাড়িটাকে জীবন্ত করে রাখত তখন বলতেন আমার খাওয়া দাওয়া একটু করো তোমার চেহারাটা বড় ভেঙে পড়ছে দিন দিন শাড়িটাও তো দেখছি পিস ছিঁড়েছে কালই আমি ফেরার পথে একটা শাড়ি নিয়ে আসবো ধারেই আনবো আমি বলতাম ধুর সামনে কোপনের উচ্চ ক্লাস কত বইপত্র কিনতে হবে কত খরচ উনি দীর্ঘশ্বাস ফেলে চুপ করে যেতেন জোনাকিরা নিস্তব্ধ অদৃশ্য আলোয় আলপনা আঁকত উঠোনের আগাছার ছোপে আবহাওয়া সঙ্গীতের মতো তুই ভেতরে বসে বসে পড়া মুখস্থ করতিস ইতিহাস ভূগোল গ্রামার ঈশ্বর আমাদের নিরাশ করেননি তুই কত বড় হলি সব পরীক্ষায় কত ভালো ফল হয় তো বাবা বললেন আরো পর উচ্চশিক্ষায় উচ্চ সম্মানের একমাত্র পথ তুই আরো পড়লি তারপর তো চাকরি হলো কত বড় অফিসে মনে হচ্ছে কোকা প্রথম মাসের মাইনে হাতে পেয়ে তুই কত কী কিনে এনেছিলি তখন তো আমরা উঠে এসেছি শ্যামবাজারে দুই কামরার বেশ সাজানো গোছানো বড় ফ্ল্যাট তোর অফিস থেকেই তো দিয়েছিল সেই বাড়ি সেই ঘর সেই ব্যালকনি কত স্মৃতি কত ছবি ওই বাড়িতেই তো আশ্বিনের ঝোরো বিকেলে তোর মনে আছে কখন তোর বাবা যেদিনটাতে চলে গেলেন মনে আছে তুই বাবার বুকের উপর পড়ে যখন কাঁদছিলিস হাপুস নয়নে সদ্য স্বামী হারা আমি সেদিন তোর সেই অসহায় মুখ দেখে আরও বেশি করে ভেঙে পড়েছিলাম তোকে বুকে টেনে নিয়েছিলাম ছোটবেলার মতন বলেছিলাম কাঁদিস না খোকা আমি তো আছি আজ পয়লা শ্রাবণ কলকাতা থেকে অনেক দূরে মুফসলে এই বৃদ্ধাশ্রমে আমি একেবারে একা কুকুন তোকে বড় দেখতে ইচ্ছে করছে রে তোকে বৌমাকে আর ছোট্ট বিল্টুকে তোর এখন কত দূরে শর্টলেকের মার্বেল বসানো ছকচকে বাড়িতে আজ তোর জন্মদিনে নিশ্চয়ই খুব বড় পার্টি হচ্ছে তাই না রে খোকন লোকজন হইচই খাওয়া দাওয়া খুব ভালো খুব ভালো খোকন আজ পয়লা শ্রাবণ আমার বড় মনে পড়ছে যাদবপুরের ভাঙা ঘরে রাত্রে তুই আমার পাশে শুয়ে মাঝে মধ্যে হঠাৎ খুব ভয় পেয়ে জড়িয়ে ধরতিস আমাকে আমি বলতাম ভয় কী রে আমি তো আছি মা তো আছে খোপনের যার মা থাকে তাকে কি ভূতে ধরে তুই নিশ্চিন্ত হয়ে ঘুমিয়ে পড়তিস আমার বুক চুরি তোর আধুনিক সংসারে এই বুড়িটার একটু ঠাই হলো না রে প্রতিমাও তো মা ওরও তো আছে আমার খোপনের মতো কোল আলু করা এক চাঁদের টুকরো কিন্তু সময়ের কি আশ্চর্য পরিবর্তন খোপন তুই বোধহয় আর এখন পায়েস খাসনা না রে তুই জানিস না খোকুন আজ আমি সকালে পায়েস রান্না করেছি হ্যাঁ তরি পাঠানো টাকায় সারা দিন সেই পায়েসের বাটি সামনে নিয়ে বসে আছি রে এখানে এই বৃদ্ধাশ্রমে আমার একলা ঘরে আর কেউ নেই তুই একবার আসবি খোকুন একবার শুধু একবার ধন্যবাদ ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আইকনটা পুশ করে দেবেন কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে আবার দেখা হবে ভালো থাকবেন